বন্ধু, আমি সুতপা প্রত্যেক দিনকার মতো আজকেও সন্ধ্যেবেলা বেরিয়ে পড়েছি। হ্যাঁ, কিন্তু আজকে একটা বিশেষ দিন, আজ তো বিশেষ দিন অনেকগুলোই, কারণ আজকে পূর্ণিমা, আজকে চন্দ্রগ্রহণ। তা যাই হোক, প্রভুর কাছে আগে আশীর্বাদ নিয়ে নিন। আর আমি সকাল থেকে আজকে উপসেই আছি, মোটামুটি একটু শরবত খেয়েছি আর পুজো দিতে যাচ্ছি। চলুন আশীর্বাদ সকলে নিয়ে নিন, এখান থেকে শুরু করুন। সকলে সন্ধ্যেবেলা প্রভুর আশীর্বাদ নিয়ে নিন। জয় বাবা বজরংবলী। চলুন এবার মন্দিরও খুলবে, বাবা সবার ভালো করবেন, চরণে শত শত। আর প্রত্যেক দিনকার মতো আজকেও বেরিয়ে পড়েছি, কিন্তু আজকে সকাল থেকেই উপোস আছি, কারণ আজকে পূর্ণিমা। যেহেতু আজকে পূর্ণিমা আমি করি, কারণ কালকে আর কোনো অপশন নেই, আজকে রাত্রেই পূর্ণিমা ছেড়ে যাচ্ছে, তাই আজকেই আমি পূর্ণিমার পুজো দিতে যাচ্ছি। তাই ভাবলাম যে একটু আপনাদের সাথে শেয়ার করে নিই। আর যেমন যাই সন্ধেবেলা একই ব্যাপার একই কথা, মহামায়াকে দর্শন অবশ্যই করবো। চলুন, আর প্রত্যেক দিনকার মতো আজকেও চলে এলাম, রাস্তাঘাট, মানুষজন, আকাশ বাতাস সবাইকে নিয়ে। তাই মহামায়ের এবার মন্দির খুলছে, কারণ আর দু তিন মিনিট আছে। তা চলুন সবাই দেখ, প্রত্যেক দিনকার মতো আজকেও বেরিয়ে পড়লাম। আর ভাবলাম পুজো দেব আর আপনাদের সাথে সেটা শেয়ার করবো না। হ্যাঁ হ্যাঁ, সঙ্গেই পুজোর সমস্ত সামগ্রী নিয়ে নিয়েছি পূর্ণিমার। আর চলুন, এই তো সবাইকে দেখাচ্ছি। তা চলুন, আর মহামায়ার মন্দিরে আসবো না সন্ধেবেলা, এটা তো হতেই পারে না। মহামায়ার হরিনাম শুনবো, মহামায়ার কীর্তন শুনবো, মহামায়াকে দর্শন করব, আপনাদেরকে দর্শন করাবো। তা চলুন, যেমন প্রত্যেক দিন আসি একই কথা বলি যে বন্ধুরা সবসময় মহামায়াকে দর্শন করুন, দর্শন করলেই লাভ। তাই সব কাজ ছেড়ে একটু দর্শন করে নেবেন কিন্তু। তাই চলুন, এবারে কিন্তু মন্দিরের আলোও জ্বলে গেছে, আজকে পূর্ণিমা, তাই যে ছোট মন্দির। চলুন আমিও পুজোটা দিয়ে নিই আগে, এই যে ছোট মন্দিরে, আর আমি পুজো দেবো ওইখানে। চলুন মায়ের একটু দর্শন নিই। আমি ওইবারে যাব মায়ের কাছে, আমার জুতো খোলা আছে, থাক। চলুন দেখাই আপনাদেরকে। মন্দির খুলে গেছে, জাস্ট খুলছে দেখুন, এই যে চলে এলাম, তাড়াতাড়ি করে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে জাস্ট খুলছে, তাড়াতাড়ি হাঁটছি, শাড়ি পরে আছি, হাঁটতে পারছি না। চলেও এলাম। জগৎ জননীকে দর্শন করুন সকলে। আমি আমার জায়গায় চলে যাই, দাঁড়ান আপনাদেরকে ভালো করে দেখাচ্ছি।
এই মাত্র আমরা বলছিলাম
আজকে আমার লেট, আজকে লেট ফাইনাল।
আজকে শাড়ি পরেছে বলে লেট হয়ে গেছে।
হ্যাঁ, আজকে ওই যে পূর্ণিমার পুজো দেবো। কি সুন্দর লাগছে মাকে লাল শাড়িতে, অপূর্ব লাগছে।
তোমার জন্য এই যে জায়গা রিজার্ভ করে রেখে দিচ্ছে।
হ্যাঁ, সব মায়ের ইচ্ছে, মা তো জানেন। জগৎজননী।
তুমি দাঁড়াবে না দিদি? তো সকলে মাকে দর্শন করুন, জগৎ জননীকে। অপূর্ব লাগছে লাল শাড়িতে। এই তো এখানে দাঁড়ান, পাশে দাঁড়ান, কিচ্ছু অসুবিধা নেই। কি সুন্দর লাগছে মাকে।
লাল তো।
লাল লাল হলুদগুলো পরলে না মোবাইলে ভালো ছবি ওঠে,
হ্যাঁ, একদম।
আর বাইরের আলোটা যদি থাকে খুব সুন্দর লাগছে।
পূর্ণিমা।
হ্যাঁ, একটু শরবত খেয়েছি সকালে, চাও খেয়েছি বার তিনেক।